সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বৃহস্পতিবার দুপুরে বেলডাঙ্গা দুই নম্বর ব্লকে পুজো কমিটিগুলির হাতে রাজ্য সরকারের আর্থিক অনুদান এক লক্ষ দশ হাজার টাকা চেক মোট একশো সাতাত্তরটি কমিটির হাতে তুলে দেওয়া হলো শক্তিপুর ও rejinagar থানা এলাকায়। বেলডাঙ্গা দুই নম্বর ব্লক অফিস থেকে চেকগুলি বিতরণ করা হয়। আর্থিক অনুদানের পরিমাণ প্রতিবারের ন্যায় অনেকটাই বেশি, ফলে পুজো কমিটিগুলির মুখে চওড়া হাসি ফুটেছে। উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই, বিডিও বেলডাঙ্গা দুই তুহিন কান্তি ঘোষ, সিআই rejinagar Durgaprasad Majumdar, OC rejinagar Utpal Das ও ওসি শক্তিপুর ইন্দ্রনীল মাহান্ত।
বেলডাঙ্গা টু এর মধ্যে rejinagar এবং শক্তিপুর থানা দুটো মিলিয়ে মোট একশো সাতাত্তর জন পূজা কমিটিকে আমরা আমাদের বেলডাঙ্গা টু ব্লক প্রশাসনের যে মিটিং হল সেখান থেকে চেক প্রদান করছি এবং এখানে পুলিশ প্রশাসনের এসডিপিও স্যার সহ দুই থানার ভারপ্রাপ্ত আধিকারিক আছেন এবং সমস্ত পূজা কমিটির উদ্যোক্তা সকলেই আছেন। সকলকে চেক দেওয়া হলো এবং যেটা বার্তা দেওয়া যে শান্তি শৃঙ্খলাভাবে পূজা করা, সেফ ড্রাইভ সেভ লাইফ এটা মেনটেন করা এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য বলা হয়েছে। তার সাথে সাথে যেটা ভাইটাল ব্যাপার যে এবারে কোনো রকমভাবে ডিজে বক্স বাজানো যাবে না এবং আমাদের বেলডাঙ্গা টুয়ের যেটা ঐতিহ্য নৌকা বাইচ প্রতিযোগিতা দশমীর দিন, বিসর্জনের দিন দশমী একাদশী যে বিসর্জন হবে গঙ্গার ঘাটে, সেখানে পর্যাপ্ত পুলিশ প্রশাসনিক ব্যবস্থা থাকবে, তার সাথে আমরাও থাকব এবং কোনো রকম ডিজে আমাদের দুই থানাতেই রেস্ট্রিকশন করা হয়েছে, ডিজে বক্স বাজানো যাবে না, এটা পূজা কমিটির কাছে বার্তা দেওয়া হয়েছে। এবং পারস্পরিক সংহতি বজায় রাখার জন্য উভয় সম্প্রদায়ের মধ্যে যাতে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে এই পুজো চালু হয়, দুই থানাতে আমরা সজাগ দৃষ্টি রাখব এবং সরকারি নিয়মকানুন মেনে যাতে পুজো হয়, অর্থাৎ যেগুলো আইসি করার কথা বলা হয়েছে তার সাথে সাথে কোনো রকমভাবে পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে যদি কোনো রকম এখানে কম্প্রোমাইজ হবে না এবং আমাদের সিভিক ভলেন্টিয়ার পুলিশের যেমন থাকবে, ইমার্শনের দিন সমস্ত ঘাটে পর্যাপ্ত লাইট, সিসি ক্যামেরা সব ব্যবস্থা থাকবে। আশা করি এলাকার দুই থানারই মানুষজন সুখে স্বাচ্ছন্দ্যে এবং শান্তিপূর্ণভাবে পুজো এনজয় করবে। আমরা অগ্রিম শারদীয়া শুভেচ্ছা জানাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমাদের rejinagar ও শক্তিপুর থানার যৌথ উদ্যোগে আমাদের Murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতি তার যে কনফারেন্স হল আছে, সেখানে আমরা যে rejinagar ও শক্তিপুর থানার যারা পুজো কমিটি আছে, প্রত্যেক পুজো কমিটির হাতে আমরা চেক তুলে দিলাম। প্রতি বছর নেই, এবছরও আমরা পুজো কমিটিগুলোকে পুজোর আগেই আমরা চেক তুলে দিই। এবছর শক্তিপুর থানায় টোটাল একশো পনেরোটি পুজো কমিটিকে চেক দেওয়া হলো। আগের বছরের তুলনায় নতুন আটটা কমিটিকে আমরা এবার চেক তুলে দিতে পেরেছি এবং rejinagar থানায় টোটাল বাষট্টিটা পুজো কমিটিকে আমরা চেক তুলে দেবো। লাস্ট ইয়ার যার সংখ্যা ছিল ফিফটি নাইন, তিনটে পুজো কমিটিকে আমরা rejinagar থানায় এক্সট্রা চেক দিতে পেরেছি। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের গভর্নমেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত ভালো একটা প্রোগ্রাম, যেখানে আমরা সমস্ত যে গ্রামের যে পুজো, সেই গ্রামের পুজোগুলোকে আমরা আর্থিক অনুদান দেওয়া হচ্ছে, যাতে তারা নিজের পায়ে ভালোভাবে পুজো করতে পারে। আর আমরা চাই যে প্রশাসনের যা ইনস্ট্রাকশন আছে সেগুলো যেন মেনে চলে। আমরা এর আগে পুজোর মিটিং করেছি পুজো উদ্যোক্তাদের সাথে, সেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল যেটা সিসিটিভি ম্যান্ডেটরি করা হয়েছে, সেটা প্যান্ডেল হোক বা মন্দির প্রাঙ্গণ, সেখানে সিসিটিভি ইনস্টলেশন করতে হবে এবং সেই সিসিটিভির ফিড যেন হার্ড ডিস্কে সেভ থাকে। দু নম্বর যে ইমার্শন যেটা হবে, যেটা বিসর্জন, বিসর্জনের সময় যেটা sound system, D J D J sound box বা জেবিএল বক্স পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। যেটা হিন্দু রীতিনীতি মেনে যে সাউন্ড সিস্টেম যেগুলো থাকে সেগুলোই সেগুলোই ব্যবহার করা যাবে, এছাড়া কোনো সাউন্ড সিস্টেম অ্যালাউ হবে না। ঢাক ঢোল, হ্যাঁ, একটা ডিজিটাল ডিসপ্লে যেটা আপনারা দেখেন বেলডাঙ্গাতে গত কার্তিক লড়াই একটা ঘটনা ঘটেছিল, যেটার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছিল এবং কমিউনাল টেনশন হয়েছিল। তো এটা আমরা পুরো জেলা জুড়েই এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিন সিদ্ধান্ত নিয়েছে যে ডিজিটাল ডিসপ্লে বোর্ড সেটা পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। কোনো মন্দিরে বা কোনো প্যান্ডেলে কোথাও আমার ডিজিটাল ডিসপ্লে বোর্ড থাকবে না। আমরা অলরেডি যারা ডেকোরেটার্স আছে তাদের সাথে আমরা মিটিং করেছি এবং তারাও এটা ইয়ে করেছে যে তাদের রাজ্য সম্মেলনে সেটা সিদ্ধান্ত হয়েছে যে কোথাও কোনো রকম ডিসপ্লে বোর্ড পুরো পশ্চিমবঙ্গেই থাকবে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.